ঈদ পরবর্তী সময়ে তুফান সিনেমাকে কেন্দ্র করে লাইভ অনুষ্ঠানে শাকিব খানকে দেখে যা বললেন চিত্রনায়িকা শবনম bubly, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এবারের কুরবানি ঈদে মুক্তি পেয়েছে ঢালিউড সুপারস্টার shakib khan অভিনীত সিনেমা তুফান। ইতিমধ্যেই ঈদে মুক্তিপ্রাপ্ত সিনেমাগুলোর মধ্যে শীর্ষে অবস্থান করে নিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan-এর তুফান সিনেমা। shakib khan-এর তুফান সিনেমাটি চলচ্চিত্র অঙ্গন থেকে শুরু করে সর্বস্তরের মানুষের মনে জায়গা করে নিয়েছে। আর তাই এই সিনেমাকে কেন্দ্র করে ঈদ পরবর্তী সময়ে প্রথমবারের মতো লাইভ অনুষ্ঠানে অংশ নিয়েছেন ঢালিউড সুপারস্টার shakib khan। আর তারও একটি ভিডিও ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিও ক্লিপটিতে দেখা যাচ্ছে এই আয়োজিত প্রেস কনফারেন্সে তুফান সিনেমার সঙ্গে সংশ্লিষ্ট সকল কলাকৌশলী সহ ঢালিউড সুপারস্টার shakib Khan-ও উপস্থিত হয়েছেন। শুধু তাই নয়, সেখানে ঢালিউড সুপারস্টার shakib khan সবার উদ্দেশ্যেও কথাও বলেছেন। তিনি বলেন, ঈদ পরবর্তী সময়ে এই কর্মব্যস্ততার মধ্যেও আপনারা যেভাবে তুফান সিনেমাকে গ্রহণ করেছেন, এটা সত্যিই সৌভাগ্যের ব্যাপার বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, এই আয়োজিত প্রেস কনফারেন্সে ঢালিউড সুপারস্টার shakib Khan-এর look, get up, dress up এবং কি তার ফিটনেস দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়িকা শবনম bubly. শুধু তাই নয়, ঢালিউড সুপারস্টার shakib khan এবং তার সিনেমা তুফানের জন্য শুভকামনা জানিয়েছেন।